Hello students, welcome to Job Exam Set. রেলওয়ের এক্সামের সমস্ত গুরুত্বপূর্ণ সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে গুগল ফর্ম ডাটা কী এবং কীভাবে তুমি নিজেই তোমার শিফট চেক করবে, তোমার শিফটটা হার্ড হয়েছে না মডারেট হয়েছে না সহজ হয়েছে, আর তুমি কত পেলে সেই শিফট থেকে তুমি সিবিটি টু এর জন্য ডাক পাবে। তুমি নিজে চেক করে নাও, পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো তার আগে আমরা পুরো বিষয়টা ক্লিয়ার করে নেব যে কোন কোন জোনের মানে গুগল ফর্ম ডাটাতে তুমি গিয়ে চেক করতে পারবে। সেটা হচ্ছে চেন্নাই, কলকাতা, সেকেন্দ্রাবাদ, বিলাসপুর, চণ্ডীগড়, মুম্বাই, গুয়াহাটি। তো গুগল ফর্ম ডাটা এই কটা যে জোন, এই জোন কটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। প্রথম কথা, নর্মালাইজেশন নাম্বার কত অ্যাড হতে চলেছে তোমাদের এবছর প্রত্যেকটা হার্ড শিফট এবং মডারেট শিফটে। আর পাঁচই জুনের তেরো পাঁচই জুন থেকে তেরোই জুন পর্যন্ত যারা এক্সামটা দিয়েছো, কারা কারা সিবিটি টু ডাক পাবে, সমস্ত বিষয় আমি ক্লিয়ার করে দেবো। O B C, S T, S C, general, E W S প্রত্যেকটা তোমরা যারা কাস্টে রয়েছো, কত পেলে তুমি সিবিটি টু ডাক পাবে এবং তুমি যদি এই নাম্বারটা পেয়ে থাকো তাহলে তুমি সিবিটি টুর জন্য প্রস্তুত নাও। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, নিজের মোবাইলে গিয়ে নিজেই চেক করে নাও তোমার শিফটটা কী হয়েছে এবং তোমার কত স্কোর হতে চলেছে। তো প্রথমে আমরা দেখে নেব যে কোন কোন শিফটগুলো হার্ড হচ্ছে। আরেকটা কথা বলে রাখি, ধরো তুমি এক্সাম খারাপ দিলে, তুমি ধরো বলছো যে আমার আমাদের শিফটটা হার্ড হয়েছে, সেভাবে কিন্তু হার্ড শিফট হয় না। ধরো তুমি তুমি এক্সাম ভালো দিলে, তুমি বললে তুমি বললে যে আমাদের শিফটটা সোজা হয়েছে, এভাবে কিন্তু হয় না। শিফট হার্ড, শিফট সোজা, শিফট মডারেট হয় কীভাবে না, যেদিন তুমি এক্সাম দিলে সেদিন তিনটে শিফটের এক্সাম হলো, প্রথম shift, second shift, third shift. এবার ধরো প্রথম শিফটের টোটাল নাম্বার, টোটাল যে হাইয়েস্ট পেয়েছে সে পেয়েছে ধরো আশি নাম্বার, কথাটা বোঝার চেষ্টা করবে। দ্বিতীয় শিফট হলো, দ্বিতীয় শিফটের যে হাইয়েস্ট ছেলেটা নাম্বার পেয়েছে সে পেয়েছে সত্তর নাম্বার, ঠিক আছে। তৃতীয় শিফট যে হাইয়েস্ট ছেলেটা পেয়েছে সে পেয়েছে ষাট নাম্বার। তো তাহলে কি এখানে সব থেকে আশি নাম্বার যে পেয়েছে সেটা হয়ে গেল তোমার সহজ শিফট, ঠিক আছে। সত্তর নাম্বার যেটা পেয়েছে হাইয়েস্ট, যেটা যে শিফটটাতে পেয়েছে সেটা হয়ে গেল মডারেট শিফট, আর যেটা ষাট নাম্বার উঠেছে হাইয়েস্ট সেটা হয়ে গেল হার্ড শিফট। এইভাবে হার্ড শিফট, মডারেট শিফট এবং সহজ শিফট কিন্তু অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে রেলওয়ে বোর্ড। তোমার এক্সাম অনুপাতে কিন্তু shift hard, shift normal, shift moderate হয় না, ঠিক আছে। এই বিষয়টা বুঝতে পারলে তোমরা। তো এবার চলো দেখে নিই কোন কোন শিফট হার্ড হয়েছে, তারপর বিষয়টা পুরো জেনে নেবো। তুমি নিজের মোবাইল থেকে কী করে নিজেই চেক করে নেবে, প্লাস কত পেলে তুমি এবছর সিবিটি টুর জন্য দাগ পাচ্ছ। আর যদি তোমরা এই নাম্বারটা পাচ্ছ, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমরা সিবিটি টুর জন্য প্রস্তুত নাও। তো চলো দেখে নাও কোন কোন শিফটগুলো হার্ড এবং মডারেট হয়েছে।
তো প্রথমে আমরা দেখে নেব পাঁচই জুন থেকে তেরোই জুন পর্যন্ত টোটাল একুশটা শিফট হয়েছে। আর একুশটা শিফটের কোন শিফটটা হার্ড এবং কোন শিফটটা তোমাদের মডারেট হয়েছে সেটা কিন্তু গুগল ফর্মসের আমরা ডাটা অনুযায়ী কিন্তু বার করেছি এগুলো, ঠিক আছে? আর একদম জেনুইন। পাঁচই জুনের প্রথম শিফটটা হচ্ছে হার্ড, দ্বিতীয় তৃতীয়টা মডারেট। ছয়ই জুনের প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটটা হচ্ছে হার্ড, তৃতীয় শিফটটা মডারেট। নয়ই জুনের প্রথম শিফটটা হচ্ছে হার্ড, দ্বিতীয় এবং তৃতীয় শিফটটা হচ্ছে মডারেট। দশই জুনের প্রথম দ্বিতীয়টা হচ্ছে হার্ড, তৃতীয়টা হচ্ছে মডারেট। এগারোই জুনের থার্ড এবং দ্বিতীয়টা হচ্ছে হার্ড, প্রথম শিফটটা হচ্ছে মডারেট। বারোই জুনের এক্সামের কি প্রথম শিফটটা হচ্ছে হার্ড, দ্বিতীয় এবং তৃতীয়টা হচ্ছে মডারেট। তেরোই জুনের কি হচ্ছে সেকেন্ড এবং থার্ডটা সেকেন্ড এবং দ্বিতীয় তৃতীয়টা হচ্ছে হার্ড আর প্রথমটা হচ্ছে মডারেট। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে পাঁচ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে কোন শিফটটা হার্ড হয়েছে এবং কোন শিফটটা মডারেট হয়েছে। তুমি কিন্তু নিজে বলতে পারো না যে আমার শিফটটা হার্ড বা আমার শিফটটা সহজ। এটা সম্পূর্ণ রেলওয়ে বোর্ড, তিনটে যে শিফট হয় সেই শিফট ওয়াইজ তারা কিন্তু গুগল ফর্মের ডাটা অনুযায়ী কিন্তু এটা বার করে, আর সেই ডাটা থেকে আমি কিন্তু আলোচনা করছি এগুলো। আর অবশ্যই তোমার শিফটে কত নাম্বার অ্যাড হতে চলেছে নর্মালাইজেশন নাম্বার, সেগুলো আমি জানাবো। প্লাস তুমি কী করে নিজে চেক করবে সেটাও জানাবো। তুমি যে কাস্টে বিলং করছো সেই কাস্টে কত নাম্বার পেলে তুমি সিবিটির জন্য প্রস্তুতি নেবে, তুমি অবশ্যই ভিডিও ওয়াচ করো, সব কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর নিজের মোবাইল থেকে নিজে চেক করে নাও। তো এবার আমরা দেখে নেব তোমরা যদি এই জোনগুলোতে এক্সাম দিচ্ছ, চেন্নাই, কলকাতা, সিকিন্দ্রাবাদ, বিলাসপুর, চণ্ডীগড়, মুম্বাই, গুয়াহাটি, এই জোন কোটার গুগল ফর্মের ডাটা কিন্তু অলরেডি চলে এসছে। তোমরা নিজেরা গিয়ে চেক করে নাও। কী করে চেক করবে সেটা এবার দেখে নাও। তো চেক করার আগে তুমি যদি জেনারেল, এসসি, ওবিসি, এসটি, ইডাব্লিউএস হয়ে থাকো, তাহলে যদি এই নাম্বারগুলো তোমার হচ্ছে তাহলে তুমি কিন্তু সিবিটির জন্য প্রস্তুত নাও। তো নর্মালাইজেশন নাম্বার কত অ্যাড হবে হার্ড শিফটে, মডারেট শিফটে, সেটা আমরা জেনে নেবো এবার। তারপর দেখে নেবো কীভাবে চেক করতে হয়। তো যদি জেনারেল কাস্ট তুমি হয়ে থাকো, পঁয়ষট্টি থেকে সত্তর নাম্বার তোমার যদি স্কোর হচ্ছে, তাহলে কিন্তু তুমি প্রস্তুত হও সিবিটি টুর জন্য। যদি তুমি এসসি হয়ে থাকো, ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে তোমার যদি স্কোর হচ্ছে, তাহলে তুমি প্রস্তুত হও। অল জোনের কিন্তু, এটা অল জোনের কিন্তু কথা বলছি, তুমি যে কোনো জোন থেকে বিলং করছো বা এক্সাম দিয়েছো। ও তুমি যদি ওবিসি হয়ে থাকো ষাট থেকে চৌষট্টি, তাহলে তুমি সিবিটির জন্য প্রস্তুত হও। যদি তুমি এসটি হয়ে থাকো পঞ্চান্ন এ বাহান্ন থেকে পঞ্চান্ন যদি পেয়ে থাকো, তাহলে তুমি সিবিটির জন্য প্রস্তুত হও। আর ইডাব্লিউএস তুমি যদি হয়ে থাকো তাহলে উনষাট থেকে তেষট্টি। এই যে নাম্বারগুলো বললাম, এই যে কাজটা তোমরা বিলং করছো, তোমরা যে কোনো জোনে এক্সাম দিয়েছো, কোনো জোন ফ্যাক্টর করছো না কিন্তু এখানে সমস্ত জোনের ডাটা ওয়াইজ কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। আর নর্মালাইজেশন নাম্বার তোমাদের পনেরো কি বারো নাম্বার, হান্ড্রেড পনেরো তো পনেরো ধরে রাখো, পনেরো না হলে বারো নাম্বার করে কিন্তু তোমাদের অ্যাড হবে যদি তোমার অ্যাকুরেসি ঠিক থাকে।
দ্বিতীয় কথা কি, যারা মডারেট শিফট, ঠিক আছে, তাদের কিন্তু সাত থেকে আট নাম্বার অ্যাড হবে, ঠিক আছে। তো এবার কি করে তুমি চেক করবে যে তুমি তোমার শিফটটা হার্ড হয়েছে না মডারেট হয়েছে, তুমি কতগুলো প্রশ্ন, কিন্তু হ্যাঁ চেক তুমি তখনই করতে পারবে যদি এই প্রসেসটা তোমার জানা থাকে। প্রসেসটা কি চলো দেখে নাও। তো প্রথমেই বলে রাখি তোমরা কি করে চেক করবে না, আমার ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা ক্লিক করো। ওই লিঙ্কে গিয়ে ক্লিক করার পর কী করবে, এই ভিডিওটা দেখে নাও, তাহলে পুরো বিষয়টা তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো লিঙ্কে তুমি ক্লিক করো, লিঙ্কে ক্লিক করার পর তোমাদের এরকম একটা সাইট খুলে যাবে। সেখানে তুমি কি করবে, দেখো এক্সাম ডেট লেখা হচ্ছে, এক্সাম ডেট লিখবে। তুমি সেই ডেটের প্রথম শিফট, দ্বিতীয় শিফট, থার্ড শিফট কোনটা দিয়েছো সেটা কিন্তু ক্লিক করবে। টোটাল অ্যাটাম কটা করেছো, মানে তুমি কটা প্রশ্ন সঠিক মানে টিক মেরেছো, সত্তরটা, আশিটা, নব্বইটা, ষাটটা, পঞ্চান্ন, যটা করেছো সে টোটাল অ্যাটামটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। টোটাল কারেক্ট মানে কতগুলো তুমি সঠিক করেছো সেটাও তোমাকে জানতে হবে, সেটা তুমি এখানে লিখলে। টোটাল রং মানে কটা প্রশ্ন ভুল করেছো সেটাও তোমাকে বলতে হবে, এখানে লিখতে হবে। পাঁচটা, ছটা, দশটা, বারোটা, তুমি যটা করবে তটা বলবে এখানে, ঠিক আছে। আর তুমি কোন জোনে, কলকাতা, গুয়াহাটি, মুম্বাই, বিলাসপুর, চেন্নাই, যেখানে তুমি ফর্ম ফিল আপ করেছো, ব্যাঙ্গালোরও, সেই জোনটা লিখলে নিয়ে এখানে এসে ভাই সাবমিট করে দেবে। সাবমিট করে দিলে তুমি বুঝে নেবে তোমার শিফটটা হার্ড হয়েছে না কী হয়েছে, তোমার শিফটে কত কাট অফ যাবে, সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। তুমি যে কাজটা সব একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লেগে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেক দিন প্রত্যেকটা শিফট ওয়াইজ ডাটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো, তোমরা কিন্তু প্রত্যেকদিন দেখে নিও। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা কাট অফ দেখছো পঁচাশি, আশি, বিরাশি, সত্তর, পঁচাত্তর, আটাত্তর, এই যে নাম্বারটা তোমরা দেখছো কাট অফের, এই কাট অফ নাম্বারটা কিন্তু নর্মালাইজেশন নর্মালাইজেশনের নাম্বার অ্যাড হওয়ার পর কিন্তু হয়। বারবার করে বলছি, ধরো তুমি পঁয়ষট্টিটা প্রশ্ন তোমার ঠিক করেছে জেনারেল কাস্টের ছেলেরা যে হাইয়েস্ট পেয়েছে, তার ধরো পনেরো নাম্বার অ্যাড হলো, কত চলে গেলো কাট অফ আশি। কথাটা বলার চেষ্টা করবে। তো ওই সেজন্যই আমি তোমাদেরকে বলছি নিজের অ্যাকুরেসি যদি ঠিক রাখতে পারো ভাই, হান্ড্রেড পার্সেন্ট তুমি এক্সাম ক্র্যাক করবে যদি এসসি হও, জেনারেল হও, ওবিসি হও, এসটি হও, ইডাব্লিউএস হও। মোট কথা যতগুলো প্রশ্ন পারবে ততগুলো প্রশ্ন সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো তোমরা যারা যারা জিকে জিএস নিয়ে টেনশন করছো তাদেরকে একটা কথাই বলবো, প্রত্যেকটা শিফটে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কুড়িটা করে দিচ্ছে। আমি প্রথম থেকেই বলে আসছি, এখনও বলবো আর দেবেও। তো তোমরা জিকে জিএস বিগত কুড়ি বছরের রিপিট প্রশ্ন প্লাস বিগত বছরের অল শিফটের প্রশ্নগুলিকে সলভ করে নাও এখান থেকে, plus day to day current affairs. এই প্রসেসটা যারা ফলো করেছে, পাঁচ তারিখের থেকে তেরো তারিখের মধ্যে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকজন আঠাশ থেকে তিরিশ কিন্তু জিকে জিএস স্কোরে পৌঁছে গেছে। তো অবশ্যই তোমরা যারা আগামী শিফট দিচ্ছ, এইচএস লেভেল হোক, গ্র্যাজুয়েশন লেভেল হোক, এই প্রসেসটা ফলো করো। জিকে জিএসে কুড়ি বছরের P D F plus day to day current affairs. Current affairs কখনোই বাছাই করা করতে যাবে না যদি রেলের এক্সাম দাও। বারবার করে এটা বলে এসেছি আগেও, এখনও বলছি।
তো তোমরা যারা পিডিএফটা নিচ্ছ একটা কথাই বলবো, ঠিকঠাক পিডিএফটা সলভ করে নিও। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, ইতিহাসের যে টপিকগুলো সাজানো আছে, ভূগোলের যে টপিকগুলো সাজানো আছে, সংবিধানের যে টপিকগুলো সাজানো আছে, আর কম্পিউটার থেকে তোমাদের যে সাতটা করে প্রশ্ন আসছে না, ছাব্বিশটা পেজ দিয়েছি পিডিএফে, ছাব্বিশটা পেজের মধ্যে তিনটে টপিককে ভালো করে কভার করে, যে তিনটে টপিক থেকে প্রশ্ন প্রত্যেকটা শিফটে আসছে আর প্রত্যেকটা প্রশ্ন তোমরা পিডিএফে পেয়ে যাবে। এক হচ্ছে এমএস ওয়ার্ড, দুই হচ্ছে আউটপুট ইনপুট ডিভাইস, তিন হচ্ছে তোমার মডেম, যেটা সব হার্ডওয়্যার সফটওয়্যার কি সফটওয়্যার, এই টপিকটা, এই তিনটে টপিকে পড়েছো। পাঁচ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে এই তিনটে টপিক থেকে প্রশ্ন এসেছে আর প্রত্যেকটা প্রশ্ন তোমরা এই ছাব্বিশটা পেজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারে কিন্তু পেয়ে যাবে। সংবিধানের ধারা অনুচ্ছেদগুলো প্রত্যেকটা ঠিকঠাক যে সাজানো আছে সেগুলো কভার করেছো, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর তোমাদের যেটা আদমশুমারি আর আঠেরোশো সাতান্ন সালে যেটা দিয়েছি সেটা কভার করেছো, এখান থেকে প্রশ্ন কিন্তু প্রত্যেকটা আসছে। তো টপিক ওয়াইজ তোমাকে পড়তে হবে যদি জিকে জিএসে ফুল স্কোর করতে হয়, কারণ ইতিহাসে ভাই তিরিশটা অধ্যায়ে তিরিশটা প্রশ্ন আসবে না, পাঁচটা প্রশ্ন আসবে। পাঁচটা প্রশ্ন কোন অধ্যায়গুলো থেকে এসেছে বিগত দশ বছরে, সেই অ্যানালাইসিস করার পর কিন্তু পিডিএফটা রেডি করা হয়েছে। ভূগোলের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে বিগত দশ বছরে, সেই অ্যানালাইসিস করার পর কিন্তু ভূগোলের পিডিএফটা বানানো হচ্ছে, প্লাস রিপিট প্রশ্ন। তো অবশ্যই প্রসেস অনুযায়ী পড়লে ভাই জিকে জিএসে আরামসে ফুল স্কোর করা যায়। তোমরা যারা নিয়েছো একটা কথাই বলবো, ঠিকঠাক শুধু কভার করেছো পিডিএফটা, প্রশ্নগুলো মনে রাখার চেষ্টা করবে এক্সাম হলে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কোর হবে। আর current affairs day to day follow করবে। ম্যাথ রিজনিং ভাই কখনোই অধ্যায় ভিত্তিক করতে যাবে না, যদি তুমি করো তোমার ব্যাপার। আমি একটা কথা বলবো, দশ বছর ম্যাথ এবং রিজনিং তুমি সলভ করে নাও, হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ রিজনিংয়ে ফুল স্কোর আসবে। তুমি যেখানেই পড়ছো ম্যাথ রিজনিং সেখান থেকে তুমি দশ বছর সলভ করবে। যদি তুমি টাইপগুলোকে সলভ করো না দশ বছরের ম্যাথ রিজনিংয়ে, এই টাইপের বাইরে ভাই আসবে না। কারণ দেখো গ্রুপ ডির এবং টেকনিশিয়ানের অঙ্কগুলোকে রিজনিংগুলোকে তুলে তুলে ভরে দিচ্ছে RRB NTPC এবছরে। কোন রিজনিংগুলো তোমাদের প্রত্যেকটা শিফট এসেছে তার ভিডিও আমি নিয়ে আসছি, কোন অঙ্কের টাইপগুলো প্রত্যেকটা শিফট এসেছে সেই টাইপগুলোর অঙ্ক আমি আজকালের মধ্যে কিন্তু নিয়ে চলে আসছি, সেই ভিডিওটা দেখে নিও, সেই টাইপগুলো তোমরা প্র্যাকটিস করে যাও, দেখবে হান্ড্রেড পার্সেন্ট সেগুলো তোমরা এক্সাম হলে দেখতে পাবে। তো আজকের মতো এ পর্যন্ত। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা ডে টু ডে পিডিএফ পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও।